হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের MATH IQ চ্যানেলে। আজকে আমরা চক্রবৃদ্ধি সুদের কিভাবে ট্রিক্সের মাধ্যমে অঙ্কগুলি করব তা নিয়ে আজকে আমাদের ভিডিও, ঠিক আছে? তাহলে আজকে যদি আমরা প্রথম অঙ্কটা যদি দেখি, এটা কিভাবে শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা পরীক্ষা হলে করব। দেখুন, রবীন্দ্র বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে আঠারো হাজার টাকা তিন বছরের শেষে সুদে মূলে কত টাকা হবে? দেখুন, এই মেথড অনেক রকমের হতে পারে, কিন্তু আমাদের যেটি শর্টকাট মেথড এই মেথডটি আমরা করব এবং পরীক্ষা হলো এই মেথডটি আমরা ইউজ করে তাড়াতাড়ি অঙ্কগুলি করব। যেমন আমাদের দেওয়া রয়েছে কি টেন পার্সেন্ট, এই ক্ষেত্রে টেন পার্সেন্ট একটু ভালো মতো বুঝুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে করেছেন। টেন পার্সেন্ট টেন পার্সেন্ট আমরা কি জানি ওয়ান বাই টেন পার্সেন্ট, ঠিক আছে? তাহলে টেনের সাথে ওয়ান যদি আমরা প্লাস করি তাহলে আমরা কত চলে আসবে, ইলেভেন বাই টেন পার্সেন্ট, এটা আমরা জানি। এখন প্রশ্নতে দেওয়া রয়েছে যে তিন বছরের মানে শেষে সুদে মূল্য, দেখুন তিন বছর বলেছে, মানে দশ টাকা যদি আমরা আমাদের অ্যামাউন্ট হয় তাহলে তার সুদ হবে, ইন্টারেস্ট হবে কত, তার ইন্টারেস্ট হবে হবে এগারো টাকা। এটা তো বোঝা গেল, অতটুকু তো বুঝেছেন। তাহলে তিন বছর যেহেতু বলেছে তাই আমরা তিনবার লিখতে হবে টেন ইলেভেন টেন ইলেভেন। এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমাদের কত চলে আসবে, এখন আমাদের যদি চলে আসি তাহলে ten thousand sorry yeah sorry one thousand, আর এটা যদি তা করি ওয়ান থ্রি থ্রি ওয়ান এত চলে আসবে, ঠিক আছে? এটা কিউব, এটা কিউব, এতটুকু বোঝা গেল কি করেছি আমরা, অ্যামাউন্ট আর ইন্টারেস্টকে এইভাবে করেছি, ঠিক আছে? এখন এই এই অ্যামাউন্টটা সমান সমান আমাদের কত দেওয়া রয়েছে, দেখুন এই অ্যামাউন্ট অ্যামাউন্টটা সমান সমান আমাদের দেওয়া রয়েছে আঠারো হাজার। এতটুকু বোঝা গেল, এই এই অ্যামাউন্টটা সমান সমান আমাদের আঠারো হাজার দেওয়া রয়েছে, ঠিক আছে? আর এই অ্যামাউন্ট সমান সমান আঠারো হাজার যদি দেওয়া থাকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি না যে আঠারো হাজার divided by ten thousand sorry sorry one thousand লিখতে পারি না? যদি আমরা কাটি জিরো জিরো কেটে নেই, জিরো জিরো কেটে নেই, তারপরে থাকবে কত আঠারো, আঠারো। তো এই আঠারো যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে আমাদের আনসার চলে আসবে। এই আঠারো যদি আমরা এটার সাথে মানে তেরো একত্রিশের সাথে যদি আমরা আঠারো গুণ করি তাহলে আমাদের আনসার চলে আসবে। দেখুন এই গুণ করার আপনারা নিয়মটি কিভাবে, এটা যেহেতু বড় তাহলে আপনারা কিভাবে সহজ টেকনিকের মাধ্যমে আমরা পরীক্ষা হলে করবেন। দেখুন আঠারোকে আমরা একবার করব, আঠারোকে আঠারো মানে আট, আটে আমাদের এক চলে আসবে, ঠিক আছে? আমাদের অপশন দেখবো আট কোনটা কোনটাতে রয়েছে। অপশন যেহেতু আমাদের দেখুন আট অপশন রয়েছে এ আর সির মধ্যে, তাহলে আমাদের আনসার এ, এ আমাদের আনসার এ আর সি, যে কোনো একটা হবে আমাদের, এটা আমরা শিওর হয়ে গেছি, ঠিক আছে। তা আঠারোকে আঠারো আমরা হাতে এক রয়েছে, তাহলে আঠারো তিন আঠারো কত? চুয়ান্ন, তার সাথে যদি আমরা এক যোগ করি ফিফটি ফাইভ চলে আসবে, ঠিক আছে, ফিফটি ফাইভ মানে পাঁচ আঠারো পঁচপান্ন। তাহলে দেখুন আমাদের আমাদের ফাইভ সেকেন্ড পজিশনে ফাইভ কোনটা রয়েছে, দেখুন একটাই রয়েছে অপশন সি, তাহলে অপশন এ বাদ হয়ে যাবে, অপশন সি হয়ে যাবে। একদম সহজ টেকনিকের মাধ্যমে আপনারা এইভাবে অঙ্কটা যদি পরীক্ষা হলে করেন তাহলে আপনারা অবশ্যই আপনারা সময় বাঁচাতে পারবেন, অবশ্যই আপনারা সময় বাঁচাতে পারছেন। এইভাবে কি করেছি আমি আবার বোঝাচ্ছি অঙ্কটি একটু যদি ভালো মতো বুঝেন। টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে আমরা পার্সেন্ট কি জানি ওয়ান বাই টেন, এটাকে যদি আমরা প্লাস করি, প্লাস করি মানে মানে দশ টাকায় এক টাকা সুদ, তাহলে এগারো টাকা, এগারো টাকা এটা হচ্ছে অ্যামাউন্ট এগারো টাকা। তাহলে তিন বছর বলেছে, এক বছর দু বছর তিন বছর, তিন বছর আমরা লিখেছি, তার সাথে এটাকে আমরা যদি গুণ করি তাহলে এটা চলে আসলো, এটা সমান সমান মানে আসল সমান সমান দেওয়া রয়েছে এখানে আঠারো হাজার, এটাও আসল, ঠিক আছে, এটা সমান সমান এটা তো এত টাকা, তাহলে আঠারো এসেছে, আঠারোর সাথে এটা গুণ করেছি, আমাদের আনসার অনায়াসে চলে এসেছে। আপনাদের কি অসুবিধা আছে বুঝতে? আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তাহলে পরবর্তী অঙ্কটা দেখি, আর একটু ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী অঙ্কটাতে দেওয়া রয়েছে যে বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে এক হাজার টাকা দু বছরে চক্রবৃদ্ধি সুদ কত। দেখুন আমাদের এখানে দেওয়া রয়েছে যে ফাইভ পার্সেন্ট, আমরা কি বলেছিলাম যে ফাইভ পার্সেন্ট, এটা পার্সেন্ট ভ্যালু বার করবো, পার্সেন্ট ভ্যালু যদি আমরা বার করি পাঁচ বাই হান্ড্রেড, ঠিক আছে, এটা বোঝা গেল। তো যদি আমরা কাটি তা কত চলে আসবে ওয়ান বাই টোয়েন্টি, এটাই তো চলে আসবে। তাহলে এটার সাথে এটা বিশ টাকায় এক টাকা সুদ, মানে আমাদের অ্যামাউন্ট আর ইন্টারেস্ট, আমাদের অ্যামাউন্ট কত চলে আসবে মানে বিশ টাকা একুশ টাকা। এটা কয় বছর বলেছে দু বছর, দুবার লিখবো আমরা টোয়েন্টি ওয়ান আর টোয়েন্টি ওয়ান, এটার সাথে এটা, এটার সাথে এটা আমরা করবো, তাহলে চারশো, আর এটা হবে কত চারশো একচল্লিশ, এটা হবে, এটা তো বোঝা গেল, এতটুকু বোঝা গেল চারশো। তাহলে এখানে আমাদের কত টাকা দেওয়া রয়েছে, চারশো সমান সমান কত টাকা দেওয়া রয়েছে, চারশো সমান সমান আমাদের দেওয়া রয়েছে চারশো সমান সমান এক হাজার টাকা, ঠিক আছে, এটা দেওয়া রয়েছে চারশো সমান সমান এক হাজার টাকা দেওয়া রয়েছে। ইন্টু যদি আমরা মানে চারশো একতাল্লিশ করি বা এটার সাথে কাটাকাটি করে আমরা এটা করি তাহলে আমাদের আনসার চলে আসবে। তাহলে যদি আমরা কাটি জিরো জিরো যদি কাট কেটে নেই, সরি বন্ধুরা আমরা ক্ষমা করবেন, এটা আমরা ভুল লিখেছি, এটা উপরে হবে এক হাজার আর নিচে হবে চারশো ইন্টু ফোর ফোর ওয়ান হবে, এটার সাথে এটা গুণ হবে, মানে আপনার এক হাজার ডিভাইডেড বাই ফোর হান্ড্রেড মানে আমাদের এক হাজার, এখানে চারশো অ্যামাউন্ট, এটা সমান সমান আমাদের এক হাজার, ঠিক আছে? তাই এক হাজার উপরে আর নিচে চারশো লিখে আমরা চারশো দিয়ে মাল্টিপ্লাই করলে আমাদের আনসার চলে আসবে। তাহলে যদি আমরা জিরো জিরো কেটে নিই, জিরো জিরো কেটে নিলাম, তাহলে এটা যদি কাটি মানে ফাইভ, এটা কাটি টু, এতটুকু বোঝা গেল, ফাইভ আর টু চলে আসলো। এখন এটা যদি আমরা মানে পাঁচ দিয়ে এটা গুণ করি, পাঁচ দিয়ে গুণ করি তাহলে আসবে, পাঁচ গুণ করার নিয়ম আমরা শিখিয়েছি, আমরা যদি লিখতে পারি এখানে পাঁচ দিয়ে যদি গুণ করি মানে ফোর ফোর ওয়ানকে আমরা যদি পাঁচ দিয়ে গুণ করি, আমরা এটা নিয়ম শিখিয়েছি বাইশ জিরো ফাইভ, এটা আমরা অনায়াসে বলতে পারবো। এত এতকে যদি দুই দিয়ে ডিভাইড করি আমাদের কত চলে আসবে, এগারোশো টু পয়েন্ট ফাইভ জিরো, এটা আমাদের আনসার। তাহলে এখানের মধ্যে সুদটা কত হবে? সুদটা যদি আমরা এত থেকে আমরা এক হাজার যদি মাইনাস করি, এক হাজার মাইনাস করলে আমাদের কত, একশো টু পয়েন্ট ফাইভ টাকা, মানে একশো একশো দুই পয়েন্ট পঞ্চাশ পয়সা, ঠিক আছে? এত এত চলে আসবে, অনায়াসে আমরা চলে আসবে। আশা করি সবাই বুঝেছেন কিভাবে অঙ্কগুলি করেছি। আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এই নিয়মে আমরা পরীক্ষা হলে অঙ্কগুলি করব, ঠিক আছে? আমরা পরবর্তীতে আরো মানে ট্রিক্স নিয়ে আসবো, কিভাবে দেখবেন, মানে পরবর্তী টাইপসের অঙ্কগুলি নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।